তোমাদের মনে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে সত্যিই কি আমি ফেসবুক থেকে টাকা পেয়েছি? তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু চলবে না। শ্রীকৃষ্ণা হরে কৃষ্ণ সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো দুপুরবেলা আমার স্নান ধান হয়ে গেছে, আমি পুজো দেওয়াও কমপ্লিট। আর এখানে দেখো যে মালাটা তোমাদের দেখাচ্ছিলাম মা তারার কাছে, তো সেটা আমি নিজে হাতে বানিয়েছি আমার মা তারার জন্য। তো এখানে দেখো আমি তোমাদের সামনে চলে এলাম। বলছিলাম যে এখন আমি রেডি হব আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ফুল ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করব তোমাদের সাথে আজকে। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করব, তো দেখতে থাকো। আর কি যেন বলছিলাম আমি, বেশ আমার ঠিক মনে পড়ছে না এখন। আর তো দেখো এখানে আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন মাথাটা আঁচড়ে নেব, নিয়ে তারপরে সিঁদুরটা পরবো। তো আমার না মানে ভীষণ মানে ইয়ে কার্লি চুল তো, যার জন্য মানে জটা বেঁধে যায়। তো এখানে আমি স্টিকের সিরামটা ব্যবহার করছিলাম। তো কারা কারা ইউজ করো এই স্টিকের সিরাম তো জানিও, আমি করি, তো খুব ভালো। তো এখন দেখো আমি চুলটা বেঁধে নিচ্ছি, কারণ খোলা চুলে তো সিঁদুর পরতে নেই, তো তার কারণে চুলটা একটু ক্লিপ দিয়ে আটকে নিয়ে তারপরে সিঁদুরটা পরছিলাম।
তো আমি এখন রেডি হয়ে গেছি, পুরোপুরি এখনও রেডি হইনি, তো কেবল ড্রেসটা পরলাম। তো এই জামাটা অনেকদিন পর পরলাম। তো একজন আসবে, দেখি ও কখন আসে। তো ততক্ষণ একটু একটা দুটো রিলস বানিয়ে নিই।
আর এই সেই জায়গা, এটা হলো গিয়ে তোমাদের এর আগে আমি শেয়ার করেছিলাম। তো দেখো বৃষ্টির জল হয়ে পুরো মানে জল জমে গেছে জায়গাটায়। তো এখানে দেখো দুর্গাপুজোর প্যান্ডেলও হচ্ছে। তো আর তোমাদেরকে বলে দিই, এই যে জিনিসটা দেখছো এটা আমি কালকে মানে ইনস্টাতে তারপরে ফেসবুকে ছেড়েছি। অনেকে জিজ্ঞেস করেছো যে আমি হয়তো ফেসবুক থেকে পেমেন্ট পেয়েছি। তো দেখো আমি পেমেন্ট পাইনি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমাদের একটা সমিতি করি, সেই সমিতির থেকে আর কি আমরা টাকাটা পেয়েছি। তো এটা মানে সবারই টাকা। তো তোমাদের জানিয়ে দিলাম, ক্লিয়ার হয়ে গেলে তোমরা। আমরা আমি এখনও সেই জায়গায় পৌঁছাতে পারিনি আসলে। তোমরা যেটা ভাবছো যে আমি টাকা পেয়েছি, এখনও সেই মানে সেই সফলতা হয়নি। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ থাকলে একদিন ঠিক পারবো। তো দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি রেডি হয়ে নিয়েছি, যাব আবার একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্নে। তো সেখানে গিয়ে আর কিছু ভিডিও ক্লিপ করিনি। তো এই শাড়িটা সেদিন তো তোমরা দেখলেই এই শাড়িটা কিনে এনেছিলাম, তো কেমন লাগছে জানিও। এই শাড়িটা আজকে ফার্স্ট পরলাম।
শ্রাদ্ধ বাড়ি মানে সেরকম ভিডিও করব না। আর আমাদের এখানে আর একটা পুজো বাড়িতে রাত্রি নেমন্তন্ন আছে, তো সেখানেও একটু যাব, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো অনেকেই কালকে আমার একটা ভিডিও আমি ছেড়েছিলাম, তো সেখানে অনেকে অনেক অভিনন্দন জানিয়েছে আমাকে, অনেক অনেক শুভেচ্ছা জানিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। তো যার জন্য জানিয়েছো সেটা কিন্তু একদমই না, কারণ আমি ফেসবুক থেকে কোনো রকম টাকা পাইনি। তো এটা হলো আমাদের একটা সমিতি আছে, তো সেই সমিতিরই টাকা। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্টখাটো প্র্যাঙ্ক করি, তো সেটাই করেছি। কেউ কিন্তু কিছু খারাপ মনে করো না, কারণ আমি সেইভাবে ভিডিওটা করিনি। আমি সেখানে কিন্তু মেনশনও করিনি যে আমি এখান থেকে মানে টাকা রোজ মানে ইনকাম করে সেই ভিডিওটা ছাড়ছি। সেখানে শুধু লিখেছি যে অনেক খুশি। হ্যাঁ, আমরা অনেক খুশি, কেননা যে আমরা মহিলা সমিতিরা আছি সেও তো সেটারই হচ্ছে টাকা, যার কারণে আমি লিখেছি আজকে আমরা খুব খুশি। তো এটাই হলো সেই কথা। তো অনেকে অনেক রকম কথা বলছে, লক্ষ্মীর ভাণ্ডার নাকি না বন্ধন থেকে, একদমই না, সেগুলো না। তো ভেবেছিলাম যে একটু মানে সন্ধ্যের দিকে একটা নেমন্তন্ন বাড়িতে যাব, পুজো বাড়িতে, মনসা পুজো, তো ওইখানটায় যাব। তো ওখানে আর যাওয়া হয়নি, কেননা এক এক বাড়ির থেকে মানে একটা নেমন্তন্ন বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে এসে আর ভালো লাগছিল না কোথাও যেতে। তো তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে তোমরা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট করবে। আর তোমরা এভাবে সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।